এ মনে কত আশা চাই সারা জীবন তোমারই ভা।
Hello guys, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আপনারা দেখবেন এক সময়ের শাকিব খানের জনপ্রিয় দুইজন অভিনেত্রী Apu Biswas এবং শবনম বুবলীকে নিয়ে গাওয়া জনপ্রিয় কিছু ভাইরাল গান।
আকাশ ভালো লাগে না, বাতাস ভালো লাগে না, কিছুই ভালো লাগে। চাইলেও তোমাকে পারবো না সরাতে, তুমি আমি।
আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, কেননা আজকের ভিডিওতে আপনারা দেখতে চলেছেন শাকিব খানের সাথে দুই নায়িকার মধ্যে গানে কে সেরা।
তোকে দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল। সাথী পেয়েছি জীবন, এ জীবন সাথী হয়ে।
সবগুলো গানই দেখবেন আজকের এই ভিডিওতে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিও। যেহেতু অভিনয়ে Apu Biswas আগে এসেছেন, তো আগে Apu Biswas কে নিয়ে শুরু করা যাক। Apu Biswas এর শাকিব খানের সাথে সম্রাট সিনেমার সবচেয়ে জনপ্রিয় ভাইরাল গান Ratbour গানটি।
নেমে আসে ভোর, থাকে তবু ঘর।
তাছাড়া গানটি গেয়েছেন আমাদের জনপ্রিয় শিল্পী ইমরান।
দেখা দিলে তাই মনে জাগে প্রেম প্রেম কল্পনা।
গানটি রিলিজের পর থেকে এই পর্যন্ত আটচল্লিশ মিলিয়ন ভিউ অর্জন করেছে।
আমি তোমার হতে চাই, এটা মিথ্যে কোনো গল্প না।
এই গানটি ছাড়াও Apu Biswas এবং শাকিব খানের একটি রোমান্টিক গানও রয়েছে, আর সেই গানটি হলো তোকে অনেক ভালোবাসি।
দুটি চোখে তোরি ছবি ভাসে দিবানিশি।
গানটি ছিল লাভ ম্যারেজ সিনেমার জনপ্রিয় একটি গান।
তোকে অনেক ভালোবাসি, তোকে অনেক ভালোবাসি।
গানটিতে শাকিব অপুর জুটি ছিল অসাধারণ। গানের সাথে সাথে সিনেমাটিও অনেক জনপ্রিয়তা পেয়েছিল।
বড় বেশি ভালোবাসি তোকে, অনেক ভালোবাসি।
যাই হোক গাইস, তারপর রয়েছে শাকিব অপুর আরও একটি জুটির গান ভালোবাসি।
ভালোবাসি বলিস যদি একবার, আমি মরে যেতে পারি শতবার।
গানটি রাজাবাবু সিনেমার জনপ্রিয় একটি গান।
জানি আমি জানি তুই আপন কতখানি।
গানটি শোনেনি এমন মানুষ খুব কমই রয়েছে। গানটি বর্তমানে পঁচিশ মিলিয়ন প্লাস ভিউ রয়েছে।
জানি আমি জানি তুই আপন কতখানি।
তাছাড়াও ছয় বছর আগে শাকিব অপুর জুটির আরেকটি গান অপ্রেমী অপ্রেমী।
ও প্রেমী ও প্রেমী ও প্রেমী ও প্রেমী চাঁদে।
গানটি এস আই টুটুল এবং ডলির গাওয়া মনের জ্বালা সিনেমার জনপ্রিয় একটি গান।
মনেরই মধ্যে খানে আছে কে আল্লাহ জানে, আমারই ছোট্ট প্রাণে।
ছয় বছরের গানটির বর্তমান ভিউ উনত্রিশ মিলিয়ন।
তুমি করেছ প্রেম দিওয়ানা, তুমি করেছ প্রেম।
তো যাই হোক গাইস, এরপর রয়েছে শাকিব অপুর অসাধারণ জুটির একটি গান এক বিন্দু ভালোবাসা দাও গানটি।
এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয়।
গানটি শুনেননি এমন মানুষ নেই বললেই চলে, কারণ গানটি নতুন রিলিজ হওয়ার সাথে সাথেই ইউটিউব ছাড়াও বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ঝড় তুলে দিয়েছিল।
চেয়ে থাকি তোমায় শুধু দেখি কি আছে তো।
গানটি তিন বছরে তেইশ মিলিয়ন প্লাস ভিউ অর্জন করেছে।
এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব।
তো এইবার আসা যাক শবনম বুবলীর গান নিয়ে, যার অভিষেক ঘটেছিল বসগিরি সিনেমার মধ্যে দিয়ে, যে সিনেমাতে তার নামের উপর ভিত্তি করে করা হয়েছিল একটি টাইটেল গান।
bubly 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 আমার সোনা bubly রে, ধইরা নিচ্ছি তুইও আমার প্রেমে।
ইউটিউবের যুগে এসে এস আই টুটুলের গাওয়া এই গানটিও বেশ পছন্দ করেছে দর্শক।
তোর বাপে মায়ের সেটিং দিমু ওইটা ব্যাপার না, আমি পুরান ঢাকার প্রেমিক পোলা।
শাকিব অপুর মতোই bubly এবং শাকিবেরও রোমান্টিক গান রয়েছে, যার মধ্যে জনপ্রিয় একটি রোমান্টিক গান হলো কেন আজকাল।
কেন আজকাল সন্ধে সকাল,
গানটি চিটাগাঙ্গের পোয়া নোয়াখালীর মায়া সিনেমার সবচেয়ে জনপ্রিয় এবং রোমান্টিক একটি গান।
উড়ে গেছে ঘুম স্বপ্ন নিঝুম মিশে গেছে তোমার।
গানটি পাঁচ বছরে ষোলো মিলিয়ন প্লাস ভিউ অর্জন করেছে।
কেন আজকাল সন্ধে সকাল।
আর হ্যাঁ, শাকিব বুবলীর গানের মধ্যে দিল দিল গানটি থাকবে না তা কি করে হয়?
দিয়েছি তোকে দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল।
গানটি ছিল বসগিরি সিনেমার সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে বেশি ভিউ পাওয়া একটি গান। এই সিনেমার এই গানটি দিয়ে bubly নিজেও আলোচনায় এসেছিলেন।
সাগরে ঢেউ এসে মিশে কিনারা,
তো গানটি রিলিজের পর থেকে একশো ছাব্বিশ মিলিয়ন ভিউ অর্জন করেছেন।
কাছে এলে তুই আমি বেড়ে যাই পাগলামি, কবে হবে তোর আমার মিল।
সো যাই হোক গাইস, এরপর দেখবেন শাকিব বুবলীর আরও একটি রোমান্টিক গান তুমি আমার জীবন।
তুমি আমার জীবন, আমি তোমার জীবন।
গানটি ছিল বীর সিনেমার একটি গান। গানটিতে শাকিব বুবলীর জুটি ছিল অসাধারণ।
তোমাকেই জেনেছি আমার তুমি সুখ তুমি আনন্দ।
গানটিতে তাদের অসাধারণ ফেস যেন আমাকে মুগ্ধ করেছে। তো গানটিতে এ পর্যন্ত তেত্রিশ মিলিয়ন প্লাস ভিউ অর্জন করেছে।
আমার জীবন, আমি তোমার জীবন।
তো রোমান্টিক গানের পাশাপাশি শাকিব বুবলীর দুই হাজার আঠারো সালের সবচেয়ে বেশি ভাইরাল হওয়া গান গোলাপি গোলাপি।
গোলাপি গোলাপি তোর গাল গোলাপি, স্মার্টফোন কিনেছি চল তুল।
এটা ছিল শাকিব খানের চিটাগাংয়ের ছেলে নোয়াখালী মেয়ে সিনেমার জনপ্রিয় একটি গান।
সেলফি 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 চল তুলি সেলফি, সেলফি সেলফি সেলফি।
সিনেমার চেয়ে বেশি টপে রয়েছে এর গানগুলো, যার মধ্যে টাইটেল গানটিও ভালোই লেগেছে।
Sita Ganga পোয়া I Noakhali মাইয়া।
I see.
বর্তমানে ইউটিউবে এই গানের ভিউ পঞ্চাশ মিলিয়ন এবং গোলাপি গানের ভিউ আশি মিলিয়ন প্লাস।
মানুরে ও সুন্দর মানু কি ছবি বান।
সো গাইস, আজকে এই পর্যন্তই। কমেন্টে জানান আজকের এই ভিডিওটি কেমন লেগেছে, আর হ্যাঁ, আপনার কাছে কার জুটি সবচেয়ে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।